একদিকে কনকনে ঠান্ডায় কাঁপছে গোটা বাংলা। পশ্চিমা অঞ্চলের জেলাগুলির তাপমাত্রা ছয় থেকে সাত ডিগ্রির মধ্যেই ঘোরাফেরা করছে। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে চলছে শৈত্যপ্রবাহ। ঠিক সেই সময় দক্ষিণ বঙ্গোপসাগরে জন্ম নিয়েছে গভীর নিম্নচাপ। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, একদিকে বাংলায় চলছে শৈত্যপ্রবাহ, কনকনে ঠান্ডায় জুবুথুবু গোটা বাংলা, ঠিক সেই সময় বঙ্গোপসাগরে ধরা পড়ছে গভীর নিম্নচাপ। এই নিম্নচাপ কোথায় কতটা প্রভাব দেখাবে, আগামী কয়েকদিনের মধ্যে বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা বাংলায় অবশ্যই জানাবো। পাশাপাশি দেখে নেব যে বাংলার আবহাওয়াতে কবে থেকে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী শনিবার অর্থাৎ দশই জানুয়ারি থেকে আবহাওয়াতে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। কোথায় কতটা পরিবর্তন হবে, তাপমাত্রা বাড়বে নাকি আরও কমবে, নিম্নচাপের ফলে কবে থেকে বৃষ্টি হতে পারে তা নিয়ে বিস্তারিতভাবে জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে হচ্ছে জানুয়ারি মাসের ন তারিখ শুক্রবার। আসুন দেখে নেব আজ থেকে আগামী পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে, বঙ্গোপসাগরে নিম্নচাপ বাংলার আবহাওয়াতে কতটা প্রভাব ফেলবে বিস্তারিত জানিয়ে দেবো। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি প্রত্যহ সকালে পাওয়ার জন্য। তো আসুন শুরুতে আমরা চলে যাব সরাসরি স্যাটেলাইটে চলে যাব, উপগ্রহ চিত্র কি বলছে দেখে নেব এই মুহূর্তে। তো আজকে সকাল থেকেই কিন্তু দেখা যাচ্ছে যে উপকূলবর্তী জেলাগুলিতে কুয়াশা রয়েছে, কিছুটা কুয়াশা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, মালদা, দিনাজপুর এই জেলাগুলিতে ঘন কুয়াশা থাকবে। অনেকটা বেলা পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে কুয়াশা লক্ষ্য করা যাবে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কুয়াশা থাকলেও কিছুটা বেলা হতেই আকাশ পরিষ্কার হয়ে যাবে। দক্ষিণবঙ্গের কুয়াশা খুব একটা বেলা পর্যন্ত থাকবে না। তবে উপকূলে যে সমস্ত জেলাগুলি রয়েছে, চব্বিশ পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে অনেকটা বেলা পর্যন্ত কুয়াশা লক্ষ্য করা যাবে। তবে বাকি জেলাগুলি বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়া এই জেলাগুলির কুয়াশা কিছুটা সময় পরে গিয়েই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এই রয়েছে আজকে সকালের আবহাওয়ার পরিস্থিতি। আর তাপমাত্রা যেমন গত চব্বিশ ঘন্টায় ছিল, আজকেও একই রকম তাপমাত্রা পরিলক্ষিত হবে। তাপমাত্রার ক্ষেত্রে বিশেষ কোনো হেরফের হচ্ছে না। তবে এই তাপমাত্রা আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই পরিবর্তনের সম্ভাবনা হয়, তাপমাত্রা কিছুটা বাড়বে অথবা তাপমাত্রা ড্রপ করার সম্ভাবনা রয়েছে। তবে বিভিন্ন ওয়েদার মডেল অনুসারে দেখা যাচ্ছে যে তাপমাত্রা আগামী কাল থেকেই বাড়তে পারে। বিভিন্ন জেলায় এক থেকে দু ডিগ্রি তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে, এমনই জানাচ্ছেন বিভিন্ন আবহাওয়া বিশেষজ্ঞরা। তো আসুন আমরা একটু দেখে নেব যে তাপমাত্রার ক্ষেত্রে কতটা পরিবর্তন হবে এবং বৃষ্টি কবে থেকে হবে, আপনাদের দেখাবার চেষ্টা করব। আজকে শুক্রবার বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা নেই। আজকে মূলত শুকনো আবহাওয়া চলবে এবং কুয়াশা থাকবে সকালের দিকটাই, বেলার দিকে গিয়ে পরিষ্কার হয়ে যাবে আকাশ এবং শুকনো হাওয়া যেভাবে বইছে এইভাবেই কিন্তু আজকেও বইবে। এই মুহূর্তে উত্তর ভারতে কোনো রকম কোনো বাধা নেই পশ্চিমী ঝঞ্ঝার পথে। পশ্চিমী ঝঞ্ঝার পথে কোনো রকম বাধা না থাকায় বাধাহীনভাবে ঢুকে পড়ছে পশ্চিমী ঝঞ্ঝা, যার ফলে গত দু তিন দিন ধরে কিন্তু ঠান্ডা হাওয়ার একটা দাপট লক্ষ্য করা যাচ্ছে। রাত এবং দিন সবসময় ঠান্ডা হাওয়া বইছে, ঝোড়ো হাওয়ার মতো ঠান্ডা হাওয়া বইছে, যার কারণেই এই কনকনে ঠান্ডা। বীরভূম, তার সঙ্গে বর্ধমান, এই জেলাগুলির তাপমাত্রা ইতিমধ্যেই ছ ডিগ্রি ছুঁয়েছিল। গত মঙ্গলবার তাপমাত্রা নেমেছিল ছয় দশমিক দু ডিগ্রিতে, যেটা কিছুটা বেড়ে এই মুহূর্তে সাত ডিগ্রির ঘরে এসেছে, যেটা ছ ডিগ্রি পর্যন্ত নেমে গিয়েছিল। আগামীতে এই তাপমাত্রা আরও কমার আশঙ্কা রয়েছে, তবে এই মুহূর্তে তাপমাত্রা কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন আবহাওয়া বিশেষজ্ঞরা। আগামী দু তিন দিন তাপমাত্রা কোথাও এক থেকে দু ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। যাই হোক, এই যে ঠান্ডা, তার মূল কারণ হচ্ছে এই মুহূর্তে কোনো ঘূর্ণাবর্ত নেই বাংলার আশপাশে এবং উত্তর ভারতে কোনো পশ্চিমী ঝঞ্ঝা না থাকার কারণে বাধাহীনভাবে উত্তরের ঠান্ডা হাওয়া নেমে আসছে এবং এই যে ঝড়ো হাওয়ার মতো ঠান্ডা হাওয়া বইছে, তার আরও একটি কারণ বা ফ্যাক্টর হচ্ছে এই নিম্নচাপ, যেটা দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করছে। এই যে নিম্নচাপটি রয়েছে, এই নিম্নচাপ উত্তরের হাওয়াকে আরও তার নিজের দিকে টান টানছে, যার কারণে এটা আরও গতি বাড়িয়ে ছুটে যাচ্ছে দক্ষিণ বঙ্গোপসাগরে। এর ফলেই এই ঝড়ো হাওয়ার মতো ঠান্ডা হাওয়া বইছে। এই ঠান্ডা হাওয়ার মূল কারণ হচ্ছে এই যে নিম্নচাপ, যেটা দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে রয়েছে। এই নিম্নচাপটি উত্তরে হাওয়ার গতিকে বাড়িয়ে দিচ্ছে, যার কারণেই ঝড়ো হাওয়ার মতো উত্তরে হাওয়া বইছে বাংলার উপর দিয়ে। এই রয়েছে এই মুহূর্তের সিস্টেম। আগামীকাল শনিবার, সেক্ষেত্রেও একই রকম আবহাওয়া থাকবে, তবে তাপমাত্রা কোথাও কোথাও কিছুটা বাড়তে পারে, এক থেকে দু ডিগ্রি পর্যন্ত বাড়বে। তবে বৃষ্টির কোনো সম্ভাবনা আগামীকালও বাংলাতে নেই। সকাল সন্ধ্যায় কিছুটা কুয়াশা থাকলেও বেলার দিকে আকাশ পরিষ্কার থাকবে। ঝড়ো হাওয়ার মতো এই যে ঠান্ডা হাওয়া বইছে, এই দমকা হাওয়া বইবে, ঠান্ডা হাওয়া, শুকনো হাওয়া বইবে, কনকনে ঠান্ডা চলবে। তবে তাপমাত্রা সামান্য বললে বাড়লেও তাতে কিন্তু কোনো রকম ঠান্ডা যেমন রয়েছে সেরকমই ঠান্ডা থাকবে। সামান্য কোথাও এক ডিগ্রি, কোথাও সামান্য তাপমাত্রা বাড়তে পারে। আর রবিবার এগারো তারিখ, সেক্ষেত্রেও আবহাওয়া একই রকম থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তবে রবিবার দিন কিছুটা মেঘলা আবহাওয়া থাকার সম্ভাবনা এবং কুয়াশা হতে পারে, ঘন কুয়াশা উপকূলীয় জেলাগুলিতে। আগামী রবিবার এগারো তারিখ দেখা যাচ্ছে একটা মেঘাচ্ছন্নতা আবহাওয়া থাকতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের যে দক্ষিণাংশ রয়েছে, দক্ষিণ অঞ্চলের জেলাগুলিতে কিন্তু আগামী এগারোই জানুয়ারি কিছুটা মেঘলা আকাশ থাকতে পারে, মেঘলা মেঘলা আবহাওয়া এমন। তবে বৃষ্টি কিন্তু নেই প্রিয় দর্শক বন্ধুরা, বৃষ্টি হওয়ার কোনো সম্ভাবনা নেই। যে মেঘলা আকাশটা হতে পারে তার মূল কারণ হচ্ছে বঙ্গোপসাগরের নিম্নচাপ। এই নিম্নচাপের কেন্দ্র থেকে মেঘ কিছুটা ঢুকতে পারে উপকূলীয় জেলা হয়ে দক্ষিণবঙ্গে, যার ফলে মেঘলা আকাশ থাকলেও বৃষ্টি হচ্ছে না। যা বৃষ্টি হবে তা সেটা কিন্তু দক্ষিণ ভারতে, তামিলনাড়ু, কেরালা, কর্ণাটক এই এলাকাগুলিতে, এই দক্ষিণ ভারতের রাজ্যগুলিতে বৃষ্টি হবে নিম্নচাপটির প্রভাবে। বাংলায় এই নিম্নচাপের কোনোরকম প্রভাব পড়ার সম্ভাবনা নেই কিছু কোনো মতেই। তার ফলে আবহাওয়া যেমন রয়েছে এমনই থাকবে। মাঝে মধ্যে তাপমাত্রা সামান্য বাড়া কমা হলেও বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা কিন্তু আগামী পনেরোই জানুয়ারি পর্যন্ত দেখা যাচ্ছে না। আগামী পনেরোই জানুয়ারি পর্যন্ত বাংলায় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। তাপমাত্রা সামান্য বাড়া কমা হলেও ঠান্ডাতে কোনো রকম ভাটা পড়বে না, ঠান্ডা যেমন রয়েছে তেমনই থাকবে। মাঝে মধ্যে তাপমাত্রা কোথাও এক থেকে দু ডিগ্রি বাড়া কমা হতে পারে, তবে যেমন শুকনো আবহাওয়া রয়েছে এই শুকনো আবহাওয়া চলবে। টানা পনেরোই জানুয়ারি পর্যন্ত একই রকম আবহাওয়া থাকছে, কোনো নিম্নচাপ, ঘূর্ণাবর্ত, বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা কিন্তু বাংলাতে দেখা যাচ্ছে না। তো আসুন দেখে নেব আজকে জেলাগুলির সর্বনিম্ন তাপমাত্রা কোথায় কত ডিগ্রি নেমেছে, দেখে নেব এক নজরে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আসানসোলে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে নয় দশমিক দু ডিগ্রি সেলসিয়াস। অশোকনগরে রেকর্ড হয়েছে আট দশমিক সাত ডিগ্রি মিনিমাম টেম্পারেচার। বাঁকুড়াতে আজকে মিনিমাম টেম্পারেচার রেকর্ড হয়েছে সাত দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। বর্ধমানে রেকর্ড হয়েছে আট দশমিক আট ডিগ্রি সেলসিয়াস মিনিমাম টেম্পারেচার। দার্জিলিংয়ে আজকে দেখুন কি অবস্থা, দার্জিলিংয়ে তাপমাত্রা রেকর্ড হয়েছে দুই দশমিক আট ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা। ডায়মন্ড হারবারে দশ দশমিক তিন ডিগ্রি। দীঘাতে আজকে তাপমাত্রা দশ ডিগ্রির ঘরে রেকর্ড হয়েছে দশ দশমিক এক ডিগ্রি মিনিমাম টেম্পারেচার। আর এদিকে জলপাইগুড়িতে নয় দশমিক এক ডিগ্রি উত্তরবঙ্গে, কালিম্পংয়ে দশ ডিগ্রি। আলিপুরে তাপমাত্রা রেকর্ড হয়েছে আজকে এগারো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, দমদমে এগারো ডিগ্রি, হাওড়াতে নয় দশমিক পাঁচ ডিগ্রি, সল্ট লেকে এগারো দশমিক পাঁচ ডিগ্রি, নদিয়ার কৃষ্ণনগরে রেকর্ড হয়েছে নয় ডিগ্রি সেলসিয়াস। আর এদিকে মালদাতে নয় দশমিক চার, মুর্শিদাবাদে আট দশমিক আট ডিগ্রি, পোর্ট ব্লেয়ার পুরুলিয়াতে দেখে নেব তাপমাত্রা। পুরুলিয়ার তাপমাত্রা আজকে রেকর্ড হয়েছে নয় দশমিক দু ডিগ্রি। শ্রীনিকেতন বোলপুরে আজকে তাপমাত্রা রেকর্ড হয়েছে সাত ডিগ্রির ঘরে, অর্থাৎ তাপমাত্রা কিছুটা বেড়েছে, এক ডিগ্রির মতো তাপমাত্রা বেড়েছে বিভিন্ন জেলাতে। এই তাপমাত্রা আগামী দুদিন দুদিন কিছুটা বাড়তে পারে, তারপর আবার কিন্তু তাপমাত্রা নিচে নামবে এমনটা জানানো হয়েছে।